এবার যে খবর দিকে নজর রাখবো, সিঙ্গুরের প্রধানমন্ত্রী জনসভায় আজ এক অভূতপূর্ব দৃশ্য। যে সিঙ্গুর থেকে একদা টাটাদের বিদায় নিতে হয়েছিল, আজ সেই সিঙ্গুরের মাটিতেই টাটা কারখানার মডেল নিয়ে হাজির হলেন বিজেপি নেতৃত্ব। মাথায় কারখানার মডেল আর হাতে টাটা কারখানা চাই স্লোগান বিজেপি নেতা গণেশ চক্রবর্তীর। এই অভিনব মডেল আজ সভার আকর্ষণের কেন্দ্রবিন্দু। বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সহ সভাপতি গণেশ চক্রবর্তী একটি ছোট টাটা কারখানার রেপ্লিকা বা মডেল তৈরি করে নিয়ে এসেছেন। সেই মডেলে দেখা যাচ্ছে ছোট ছোট গাড়ি সাজানো হয়েছে, তার উপরে বড় বড় হরফে লেখা রয়েছে টাটা কারখানা চাই। গণেশ চক্রবর্তী জানান, সিঙ্গুরের মানুষ আজও শিল্পের জন্য হাহাকার করছেন। তারা চান যে স্বপ্ন একসময় ভেঙে গিয়েছিল, প্রধানমন্ত্রী যেন সেই স্বপ্নের পুনরুজ্জীবন ঘটান। শিল্পের স্লোগান দিতে দিতেই তিনি অনুগামীদের নিয়ে সভাস্থলেও প্রবেশ করেন।
হ্যাঁ, বলুন।
আজকে মোদির সভায় এসেছেন, কি নিয়ে এসেছেন আপনি?
দেখুন, আমরা একটা মডেল করেছি, যে মডেলটা হচ্ছে যে সিঙ্গুরের যে কারখানা চলে গেছে, আজকে টাটার কারখানা চলে গেছে, সেই টাটার কারখানা আমাদের পশ্চিমবঙ্গে তথা হুগলি জেলার এই সিঙ্গুরে ফিরিয়ে আনতে হবে, তবেই বেকার সমস্যার সমাধান হবে। আজকে যদি সিঙ্গুরের কারখানা না হয়, কোনো ভারী শিল্প পশ্চিমবঙ্গে আসতে সাহস পাচ্ছে না। তাই প্রথমেই আগে এখানে এই ভারী শিল্প করতে হবে। এই ভারী শিল্প হলেই আজকে সারা পশ্চিমবঙ্গে তাহলে আজকে আমাদের আবার কারখানা হবে এবং বেকার সমস্যার সমাধান হবে। মমতা ব্যানার্জি কি বলছেন যে ঘুগনি মুড়ি বিক্রি করো, চপ বিক্রি করো।